Suvendu Adhikari বলছেন যে বিধানসভায় দাঁড়িয়ে ভারতীয় সেনা জিন্দাবাদ বলতে গিয়ে সেনা সাপোর্ট করার কারণে ওনাকে সাসপেন্ড করা হয়েছে। এটা একটা ছবি। আরেকটা ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলছেন যে 200 সেনা পালিয়ে গেল আমাকে দেখে, ভারতীয় সেনা লালিপপ, bjp র কথায় কাজ করে, ভারতীয় সেনাকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিকলি, অন্যদিকে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড হতে হয়। বলুন।
আমি প্রথমে যেটা বলি, দ্বিতীয় প্রশ্নটায় প্রথমেই সাংঘাতিক পরিমাণে দুঃখ প্রকাশ করে প্রতিবাদ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে সেনাদের সম্পর্কে যে কথা বলেছে তার প্রতিবাদ করছি তোমার চ্যানেলের শুরুতে। তারা একটা কাজ করতে এসেছে, ফোর্ট উইলিয়ামে থাকে, ওই এন্টায়ার পার্টটা এমওডির আন্ডারে, মিনিস্টার অফ ডিফেন্সের আন্ডারে। মাননীয় সুপ্রিম কোর্টের ধারা 144-এ স্পষ্টত বলাই আছে এই পার্টটা মিনিস্ট্রি অফ ডিফেন্সের থেকে পারমিশন নিতে হবে, দুদিনের বেশি হলেই লাগবে। সেক্ষেত্রে এক মাস ধরে আটকে রেখেছিল। এবং কালকে আরেকটা তথ্য যেটা মিনিস্ট্রি অফ ডিফেন্সের গোয়েন্দা দপ্তর থেকে প্রকাশিত, আপাতত যে তাদের কাছে গোপন খবর ছিল, ওটা আপাতত কালে বিকালে ধর্ণা মঞ্চে পরিণত করে জায়গাটা দখল করার একটা চক্রান্ত চলছিল, যেটার আভাস পেয়ে পুলিশকে অ্যাক্টিভ হতে বলেছিল, চিঠি দিয়েছিল পুলিশের কাছে। পুলিশ কিচ্ছু করেনি, কলকাতা পুলিশ বাধ্য হয়ে তারা কেটেছে তাদের এখতিয়ারের মধ্যে।